আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো যে জন্ম নিবন্ধন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগে। একটা বাচ্চা জন্ম দেওয়া যত কঠিন, তার সাথে তার কাগজপত্র করা আর চেয়ে বেশি কঠিন। আপনারা অবশ্যই ইতিমধ্যে জানবেন, যদিও হাস্যকর ব্যাপারটা বললাম, আসলে এটাই সত্যি বাস্তব। বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, এর আগে খুবই জটিল ছিল। তো আজকে আমি বলতে যাচ্ছি যে জন্ম নিবন্ধন করতে যে আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে সেটা আজকে এই ভিডিওতে আপনাকে ক্লিয়ার করব। তো অবশ্যই আপনারা কীভাবে জন্ম নিবন্ধন করবেন, কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করে আপনাদের ইউনিয়ন পরিষদে জমা দেবেন, অথবা অনেক সময় দেখা যায় ইউনিয়ন পরিষদের ভিতরেই আবেদন করে, বা সিটির ক্ষেত্রে আপনার এই যে আবেদনটা আপনার নিজের মানে নিজের দায়িত্বে কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিয়ে যেতে হয়। তো আজকে কী কী জন্ম নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনি সব কিছু রেডি করে তারপরে কম্পিউটার দোকানে গিয়ে তারপরে আপনি আবেদনটা করবেন, সেটা আজকে তথ্যটা ক্লিয়ার করব। তো প্রথমেই যে ডকুমেন্টটা দরকার হবে, নিবন্ধন নিবন্ধকারের ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি আপনি প্রাপ্তবয়স্ক হন তাহলে আপনার ভোটার আইডি কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি ভোটার আইডি কার্ডটা আপনার জন্ম নিবন্ধন করতে অবশ্যই প্রয়োজন হবে। আর আপনি যদি আপনার যদি বাচ্চা হয়, ছোট বাচ্চা হলে মা বাবার জন্ম নিবন্ধন লাগবে সেটা জানেন, এবং মা বাবার আইডি কার্ডও লাগবে, এবং বাচ্চার স্কুল থেকে যে একটা প্রত্যয়নপত্র সেটা লাগবে, যে সেই স্কুলের প্রত্যয়নপত্রে বাচ্চার নাম বাংলা ইংলিশ, বাবার নাম বাংলা ইংলিশ, মায়ের নাম বাংলা ইংলিশ থাকবে, জন্ম তারিখ থাকবে, কোন ক্লাসে পড়ে এবং রোল নম্বর কত, কবে ভর্তি হয়েছে, ভর্তি বহি অনুযায়ী তাহার জন্ম তারিখ কত, এইরকম একটা লিখিত একটা প্রত্যয়নপত্র স্কুল থেকে বা মাদ্রাসা থেকে যে যেখানেই পড়ে না কেন একটা তাদের মাদ্রাসা বা স্কুলের প্যাডে এটা লিখে প্রধান শিক্ষকের বা অধ্যক্ষের সিল সিগনেচার নিয়ে এই ডকুমেন্টের সাথে আপনার ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড অফিসে জমা দিতে হবে। তারপরে দুই নম্বরে যে ডকুমেন্ট, যে জাতীয় পরিচয়পত্রের ভেরিফাইড কপি। আপনি জাতীয় পরিচয়পত্র নিয়ে যান, অনেকে দেখা যায় যে শহরে ভোটার হন আর স্থায়ী ঠিকানা অন্য জায়গায়, সেক্ষেত্রে ভেরিফাইড কপিতে স্থায়ী বর্তমান ঠিকানা দুইটাই লেখা থাকে, সেক্ষেত্রে সেইটা নিতে হবে। আপনার জন্ম নিবন্ধন করার সময় অবশ্যই সেটা ফটোকপি জমা দিতে হবে। আর ভেরিফাইড কপি কি এটা যদি না জানেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে যদি চলে যান, যারা কম্পিউটারের কাজ করে তারা তাদেরকে বললে হবে জাতীয় পরিচয়পত্রের ভেরিফাইড কপি, সেখান থেকে আপনাকে প্রিন্ট করে দিয়ে দেবে, আপনাকে সেক্ষেত্রে আপনার কিছু চার্জ নেবে। তিন নম্বরে হচ্ছে গিয়ে নিবন্ধনকারীর ব্যক্তির ছবি, মানে যার নিবন্ধন করবেন তার একটা পাসপোর্ট সাইজ এক এক কপি অথবা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন। আর চার নম্বর যে বিদ্যুৎ বিলের কপি, আপনারা বিদ্যুৎ বিল প্রত্যেকের ঘরে মিটার আছে, বিদ্যুৎ বিল আছে, আগের বিদ্যুৎ বিল হলে ভালো হয়, বা নতুন সিস্টেমে যারা প্রিপেড মিটার রিচার্জ করেন সে কপি নিয়ে গেলেও হবে, রিচার্জের লম্বা যে স্লিপের মতো দেয় সেটা নিলেও হবে, অথবা আগের যে বিদ্যুৎ বিল ছিল চারকোনা লাল লেখা ওইটা নিলেও হবে। গ্রামে শহরে একই সিস্টেম। পাঁচ নম্বর হচ্ছে খতিয়ানের কপি। তো প্রত্যেক মানুষেরই জায়গা জমি থেকে থাকে, সে নিজের হোক, তার বাবার হোক, তার দাদার হোক, হ্যাঁ, একটা খতিয়ানের কপি নিয়ে নিয়ে নেবেন, খতিয়ানে সব উল্লেখ থাকবে। অবশ্যই অনেকের দেখা যায় যে খতিয়ান নিজের নামে জায়গায় নেই, কিন্তু মা বাবা বাবার নামে আছে অথবা মায়ের নামে আছে অথবা দাদার নামে আছে, খতিয়ান একটা হলেই হবে, সমস্যা নেই, সেটা ফটোকপি নিয়ে যাবেন।
ছয় নম্বরে হচ্ছে গিয়ে যে বলছিলাম একটু আগে, বাচ্চাদের ক্ষেত্রে টিকার কার্ড, স্কুলের প্রত্যয়নপত্র, শিক্ষাগত সনদ। বাচ্চাদের ক্ষেত্রে টিকার কার্ড নেবেন। টিকার কার্ড কোনটা? যে আপনি যখন বাচ্চা জন্মগ্রহণ করে তারপরে একটা টিকা দেয়, হলুদ একটা কার্ড থাকে, ঠিক আছে, ওই যে হলুদ কার্ডের ওইটা ফটোকপি দুই পাশ ফটোকপি করে নিয়ে যাবেন, যেখানে বাচ্চার নাম, বাচ্চার মা বাবার নাম, বাচ্চার জন্ম তারিখ সব কিছু উল্লেখ থাকে, সেই টিকা কার্ডটা নিয়ে যাবেন। তো এই ডকুমেন্টগুলো নেবেন যদি। আর সাত নম্বর হচ্ছে আরেকটা অ্যাড করছে নতুন নিয়মে, সেটা অঙ্গীকারনামা। আমার মনে হচ্ছে অঙ্গীকার অঙ্গীকারনামাটা হচ্ছে যে আপনি ইতিপূর্বে জন্ম নিবন্ধন কোথা থেকে করেন নাই, এবারে প্রথম করতেছেন, সেরকম একটা অঙ্গীকারনামা লিখে নিয়ে যেতে হবে। তো এই ছয় সাতটা ডকুমেন্ট নিয়ে গেলে আপনি জন্ম নিবন্ধনটা সুন্দরভাবে করতে পারবেন, আর কোনো বারবার ওখান থেকে ফেরত আসতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না। আর জন্ম নিবন্ধন কীভাবে করে, কোন সার্ভারে করবে, এটা ইউটিউবে সার্চ দিলে পাবেন, আমার চ্যানেলও পাবেন। আপনি যদি আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার ভিডিও দেখার দরকার নেই। আপনি শুধু ডকুমেন্ট কী কী লাগে এগুলো রেডি করে কম্পিউটার দোকানে গিয়ে চলে যাবেন, ওখান থেকে গিয়ে করে নেবেন আবেদন করে। আবেদন কপি আপনি ইউনিয়ন পরিষদে জমা দেবেন। সেখানে আপনার আবেদন বর্তমান নিয়মে আবেদন কপি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নেবে প্রত্যেকটা আবেদনে। হ্যাঁ, আবেদন জমা নেবে পঞ্চাশ টাকা করে। আর কম্পিউটার দোকানে যা নিয়ে দিয়ে পারেন এটা আলাদা ব্যাপার, কিন্তু ইউনিয়ন পরিষদে আপনার আবেদন ফর্মটা জমা দিবেন আর পঞ্চাশ টাকা সরকারি ফি তারা নেবে। তো এই ছিল আজকে জন্ম নিবন্ধনে করতে কয় টাকা লাগে এবং কি কি ডকুমেন্ট লাগে সম্পূর্ণ বর্ণনা আপনাকে দিলাম। এবং যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, এবং এনআইডি করতে কি কি ডকুমেন্ট লাগে সেটা আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা নিজ দায়িত্বে খুঁজে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্য কেউ দেখতে পারে, এবং কমেন্টস করবেন কোনো কিছু না জানা থাকলে। এবং এই লেখাগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন, ওখান থেকে দেখে এবং তথ্যগুলো জানবেন এবং অন্যকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।